চলে আসলাম ছাদে। আর এই সামনে আসো সামনে, আর এসেই চিলটা, ওয়াও, দেখেন আপনারা দর্শক কি সুন্দর চিল, এই যে উড়ে গেছে। তো এই যে ছাদ বাগানে চলে আসছি ছাদে। আর মুন্নির বাসার ছাদটা কিন্তু ফেমাস। আমি 2 বছর আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম, তো মাশাল্লাহ দেখেন। আর ছাদ বাগানের মালিক কিন্তু ছাদেই পেয়ে গেলাম, সাথে ওনার সহধর্মিণী নাকি। Wow, excellent. এই যে ভাইয়া ভাবি দুজনেই আছে। আর ভাইয়ার ছাদ বাগানটা কিন্তু আপনাদের এর আগেও দেখিয়েছি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
দর্শকদের বলেন সবাই কেমন আছে?
দর্শক সবাই ভালো আছে, ভালোই থাকবে। আপনার ফলোয়ার অনেক, আমরা দেখি, লাইভ দেখি।
Thank you. আর এই যে ভাইয়ার বাগানে মাশাল্লাহ টমেটো, এবার টমেটো বেশি করছেন না?
এই অল্পই, বেশি না, কয়েকটা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, মানে ঘরোয়া খাওয়া চলে। ভাইয়া এটা কি গাছ?
এটা হলো জামরুল গাছ।
জামরুল না?
এই
ভাবির শরীরের কি অবস্থা এখন?
আছে মোটামুটি।
এই তো আল্লাহ ভরসা।
সবদা সবদা সবদা।
এটা সফেদা তো দেখে গেছিলাম এর আগের বারও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ, এই যে সফেদা গাছ, ছোট ছোট, আরো অনেক বড় হবে না এগুলি?
হুম হুম
আচ্ছা, আমি পুরা ছাদ বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই। আর আপনার ড্রাগন ফল এবার কেমন হয়েছিল? মানে ফ্যামিলি খাইতে পারছেন সবাই না? মাশাল্লাহ। তো আপনাদের যাদের বাসায় ছাদ খালি আছে অবশ্যই এরকম ছাদ বাগান করে নেবেন। মাশাল্লাহ দেখেন ভাইয়া কত কষ্ট করে সবজিতে অনেক সময় দেয় কিন্তু সবজি বাগানটাতে। সে এই যে অনেক কিছু সিম গাছ মাশাল্লাহ দেখেন, এই যে একদম দেশি সিম, নিজের গাছ থেকে সিম মাছ দিয়ে শুটকি দিয়ে যেটা দিয়ে রান্না করেন সবজি অনেক মজা হয় কিন্তু।
হুম
আর গাছের নিজে টাটকা সবজিগুলো খাওয়ার মজাই আলাদা। আর যে ড্রাগন ফল নাকি এবার ভাইয়া অনেক খেয়েছে। তো আপনারা এরকম শাকসবজি ফল, এই যে দেখেন মাশাল্লাহ পেয়ারা, একদম টাটকা নিজের গাছের পেয়ারা। গত বছর আমরা পেয়ারা খেয়ে গেছিলাম।
হুম।
এই যে পলিথিন দিয়ে রাখছে যাতে ভালো থাকে পেয়ারাটা।
যে একটা এখন না। হুম।
এই যে মাশাল্লাহ খুব সুন্দর। আপনি অনেক শ্রম দেন, এই জন্যই আসলে কষ্ট করিলে কেষ্ট মিলিবে।
এই যে লেবু গাছ, অনেক লেবু ধরছে লেবু।
মাশাল্লাহ, হ্যাঁ লেবুগুলো তো খুব সুন্দর। এটি খাওয়ার উপযুক্ত হয়েছে লেবু?
এ, না, এখনো হয় নাই।
এখনো হয় নাই।
এই যে একটা জাম্বুর একটা আসছে।
জাম্বুরা, একটা জাম্বুরা ধরছে। আর সফেদা গাছ দুইটা লাগাইছেন, ভরপুর সফেদা খাইতে পারবেন কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এরকম দুইটা গাছ যদি ছাদে লাগাই রাখতে পারেন, সফেদা কিনে খাওয়া লাগবে না, একদম পুরো ফ্যামিলির খেয়েও আবার আত্মীয় স্বজনকেও দেওয়া যাবে।
হ্যাঁ। আমরা চতুর্দিক দিয়ে তো।
মাশাআল্লাহ, একদম অনেক ধরে এই ফলনটা ভালো হয় না?
হুম হুম।
এই সফেদা গাছের মাশাআল্লাহ দিলে ফলন ভালো।
এই যে আমার কবুতর মুরগি,
ওয়াও, আবার এটা এবার নতুন কালেকশন। ও ভাইয়া আবার এবার যে পাক ইয়া কবুতর মুরগিও ইয়া করতেছে, পালতেছে। মাশাআল্লাহ ভালো হয়েছে।
দেশি মুরগি।
গোল্লা কবুতর না, এটা মাংস খাইতে মজা, ভুনা আর দেশি মুরগি।
হ্যাঁ।
এবার ভাইয়ার বাসায় আমরা নেক্সট টাইমে দাওয়াত খাবো কবুতরের মাংস আর মুরগি ভুনা, ঠিক না?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে ভাইয়া বলছে ইনশাল্লাহ। হ্যাঁ, আরেক ব্লগার ভিডিও বানানো নিয়ে ব্যস্ত, এটা শাম্মী আক্তার, অবশ্যই আপনারা দেখবেন। তুমি কন্টেন্ট ক্রিয়েটর? হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনার বিচির গাছ, অরল গাছ।
নিতেছি তো ভাইয়া। ওয়াও, এটা কি মুন্নি দিছে?
হ্যাঁ, এটা ধরাইয়া ছাড়ছি।
ধরে মাশাল্লাহ, দেখেন দেখেন কি ভালো মাশাল্লাহ সে সবজি চাষ করে। অলরেডি বিচি থেকে গাছ মাশাল্লাহ, দেখেন এই যে ফুল ফুটেছে অলরেডি সবজি।
হুম,
এটা অরল গাছ, এটা কিভাবে খায়?
অরল গাছ, ডাল ডাল।
ও আচ্ছা, অরলের বিচি সিদ্ধ করে খায়। এই দেখেন আপনারা কি সুন্দর অরল ফুল। আমি আসলে এই প্রথম দেখছি। আর আজকে ভাইয়া ভাবি দুইজনে ছাদে উঠছে ওনাদের গাছের চর্চা করার জন্য। ভাবির ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ভাবির ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, চুনরি।
এই যে পেঁপে পেঁপে দেখেন।
হ্যাঁ, ওয়াও মাশাল্লাহ। হ্যাঁ, মুরগি দিয়ে পেঁপে রান্না করবেন, দেশি মুরগি দিয়ে, দারুণ, অনেক সুন্দর মাশাল্লাহ। আবার একটু লাউ গাছও লাগাইছে ভাইয়া, এই যে লাউয়ের ডোগা টাকা তো খাওয়া যাবে, আবার লাউ ধরতে পারে।
হ্যাঁ,
এখানে লেবু ধরছে।
লাউ তো আগে লাগাইছিলাম যে অনেক ধরছে,
ও এর আগে লাউ খাইছেন অনেক? ও আবার এবার নতুন,
এবার নতুন করে
খুব ভালো হয়েছে।
দিয়ে দাও, আমি তো সবে দাও।
সুমি, সুমি তোর বাগানটা যে আজকে আমরা দেখে আসছি, এটা আরেকটু মেরামত রিপেয়ারিং করতে হবে ভাইয়ার মতো। আর সফেদা গাছ লাগাই দে দুইটা, লাগাইছো? আর এই ক্যাকটাস গাছের আমার আছে এটা মাশাআল্লাহ। টমেটো গাছটা অনেক ভালো লাগতেছে, যে টমেটোটা অন্তত নিজে গাছের খাওয়া যায়। আর ওই যে লাউ গাছটা এবার ম্যাটম্যাট করতেছে কেন দেরিতে?
এ লাগাইছি কিছুদিন লাস্টে। হ্যাঁ,
ও ভাইয়া লাউ গাছটা একটু দেরিতে লাগানোর কারণে এই যে লাউটা এরকম হয়েছে আর কি। আর এটা ডালিম গাছ, মাশাল্লাহ অনেক দিন পর আমি ডালিম ফুল দেখছি, ভীষণ ভালো লাগছে।
লাউ তুই গেটে লাগানো করতো না?
হ্যাঁ, দেরিতে ফলন হবে আর কি। এটা ডুগা ডাগা খাইতে পারবেন, ডুগা ডাগা মাছ দিয়া মজা হইব তো, চিংড়ি মাছ দিয়া, রুই মাছের মাথা দিয়া, শৈল মাছ, শিং মাছ, মজা হবে।
না হইলে পাতা পোতা কামু দুগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল দিয়া।
ডাটা ডুগাও কম দাম না, অনেক দাম।
হ্যাঁ,
এই যে একটা ডালিম ধরেছে ছোট্ট। তো সবাই এরকম ছাদ বাগান করবেন ভাইয়ার মতো।
ফুল দেওয়ার জন্য ফুল চলে আসছে,
এই যে ফুল লাগিয়েছি তো, নিয়ে আসো একটা সুন্দর তাজা দেখে আমার জন্য।
ওই গোলাপ ফুল এইটা হইলো, এই ধরলেই পড়ে
তাই রে।
আহা, ভাবি আমাকে একটা ফুল গিফট করবে, যেহেতু ভাবির বাগানে আমি এসেছি, কিছু তো একটা গিফট ভাবি আমাকে দিবে, তাই না? এখন ভাবি আমাকে কি দিবে বলেন?
ফুল তো ধরাই যায় না, ফুল দিব।
তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আর ফুল, এই যে বাগানের মালিক, সবাইকে ভালোবাসা দিয়ে দেন।
ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
ওয়াও, ভাবি আমাকে ফুল দিচ্ছে, thank you ভাবি, এত সুন্দর গোলাপটা দেওয়ার জন্য ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে। খোপায় পরবো? আচ্ছা, আমি খোপায় পরছি, একটু পরে আপনাদের সাথে আবার রিলস শেয়ার করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, সবাই যেন ছাদ বাগান করতে পারে, উৎসাহ পায়, সবাইকে উৎসাহিত করবেন শেয়ারের মাধ্যমে।